অবস্থায় যার বাচ্চা মারা যায় ওই বাচ্চাগুলিকে আল্লাহ পাক বলে ক্যামতের ময়দানে বাপমার জন্য বহুত বড় সুপারিশকারী বানায় বাচ্চাগুলি আল্লাহর কাছে ডাক দেয়া কয় মালিক মালিক তুমি আমারে দুনিয়াতে পাঠাইছো পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে জান বের হয়ে যায় বের হয়ে যায় অবস্থা এরপরে আমি দুনিয়াতে আসলাম এত কষ্ট আমি মা দিলাম কিন্তু মার কোনো খেদমত আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জান্নাতে যাইব না হয় আমাকে আমার বাপ্পার সাথে জাহান্ন দিয়ে দাও রব্বুল আলমিন তখন বলে বন্দারি আমি আল্লাহর আদত হচ্ছে জাহান্নমিকে জান্নাতে দেওয়া কিন্তু